আসসালামু আলাইকুম। IPS Hat বাজারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, সোলার ইনভার্টার সবার ঘরে, সারা বাংলাদেশে যদি কোথাও কারেন্ট না থাকে আপনার ঘরে কারেন্ট থাকবে বাধ্যতামূলক। কেননা আমরা কিন্তু সবার ঘরে বিদ্যুৎ পৌঁছায় দেওয়ার একটা প্ল্যান চালু করছি, যেন সবার ঘরে বিদ্যুৎ থাকে। সারা এলাকায় যদি আপনার বাসায়, সারা এলাকায় যদি কারেন্ট না থাকে আপনার ঘরে থাকবে। কেননা আমরা একদম কম প্রাইজের ভিতরে আমরা একটা সোলার প্যাকেজ আপনাদেরকে দিতে যাচ্ছি। এটা হচ্ছে সানগ্রো ব্র্যান্ডের 1 কিলো ইনভার্টার। এটাতে যারা চাচ্ছেন আপনার বাসা বাড়িতে 6টা থেকে 7টা ফ্যান অথবা 5টা থেকে 6টা fan, wifi router, CC camera, LED light চালাবেন 8টা থেকে 10টা এবং ভালো একটা ব্যাকআপ টাইম চাচ্ছেন, তারা কিন্তু আমাদের এই প্যাকেজটা নিতে পারবেন। আমরা 620 ওয়াটের একটি প্যানেল সহ 1 কিলো ওয়াটের একটা ইনভার্টার এবং লং রান ব্র্যান্ডের একটা লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি দিচ্ছি 100 এম্পিয়ার 12.8 ভোল্ট। ফুল প্যাকেজ থাকছে অনলি ফর ৬২,৫০০ টাকা। অনলি ফর ৬২,৫০০ টাকা কিন্তু একদম আপনার বাসায় গিয়ে লাগায় ফুল কমপ্লিট করে দিয়ে আসবে আমাদের লোকে। তো দর্শক, এটার জন্য অবশ্যই আপনারা যারা চাচ্ছেন এই ধরনের হাইব্রিড সোলার ইনভার্টার করবেন, ছোট আকারে ছোট পরিসরে হাইব্রিড প্রজেক্ট করবেন, প্ল্যান করতে যাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, এবং বেস্ট প্রোডাক্ট পেতে অবশ্যই IPS Hat বাজারে যোগাযোগ করবেন এবং বেস্ট প্রাইস আপনারা কিন্তু পেয়ে যাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।